নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো দানপত্র দলিল ভার্সেস will, কোনটি করা সবচেয়ে বেটার হবে বা কোনটি ভালো হবে বা কোনটির মধ্যে কি পার্থক্য রয়েছে, দানপত্র দলিলের মধ্যে কি পার্থক্য আর উইলের মধ্যে কোন পার্থক্য রয়েছে যেটা আপনাদের পক্ষে ভালো হবে, এই বিষয়ে আলোকপাত করব। কারণ সম্পত্তি হস্তান্তরের ক্ষেত্রে এই দানপত্র দলিল এটাও গুরুত্বপূর্ণ, উইল এটাও গুরুত্বপূর্ণ, কারণ এই দুটো পদ্ধতিও আমাদের রয়েছে। এছাড়াও তো সেল ডিডগুলো তো রয়েছেই, ওগুলো আলাদা বিষয়, কিন্তু আজ আমাদের মূলত যে টপিকটা সেটা হলো দানপত্র দলিল ভার্সেস will. এবার বলে দিই, দানপত্র দলিল এই জিনিসটা আপনারা যেটা করতে পারবেন জীবিতকালেই এটা করতে পারছেন এবং এর ইফেক্ট এটা জীবিতকালেই পড়বে, অর্থাৎ আপনি যতদিন বেঁচে আছেন ততদিন এর মধ্যে আপনি এই দানপত্র দলিল বা Gift deed এটা করে নিতে পারেন। এবার এর কি সুবিধা প্রথমে আমরা আলোচনা করে নিই, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন Gift deed কি। এবার গিফট ডিডের ক্ষেত্রে প্রথম যে সুবিধাটা আসে সেটা হলো স্ট্যাম্প ডিউটি আর রেজিস্ট্রেশন ফিজের ক্ষেত্রে। এই স্ট্যাম্প ডিউটি আর রেজিস্ট্রেশন ফিজ এটা কিন্তু একটা সবচেয়ে বড় ব্যাপার হয়ে দাঁড়ায় এই জমি ট্রান্সফারের ক্ষেত্রে। এটা কিন্তু আমাদের একটা মাথা ব্যথার কারণ হয়। যখন আমরা কোনো জমি কিনতে যাই তখন স্ট্যাম্প ডিউটি আর রেজিস্ট্রেশন ফিজ এত পরিমাণে লেগে যায়, তখন কিন্তু সেটা আমাদের গায়ে লাগে। আর এই দানপত্র করার ক্ষেত্রে যদি আমি নিজের ফ্যামিলির মধ্যে করি, তাহলে আপনার যে মার্কেট ভ্যালু জমিটার বা সম্পত্তির যে মার্কেট ভ্যালু তার শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট আপনার স্ট্যাম্প ডিউটি লাগবে। আর এইটা গেল স্ট্যাম্প ডিউটি শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট, মার্কেট ভ্যালুর শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট আপনার স্ট্যাম্প ডিউটি লাগলো। আর রেজিস্ট্রেশন ফিজ যেটা আপনার সেল ডিডের ক্ষেত্রেও এক, তারপরে গিফট ডিডের ক্ষেত্রেও এক, অর্থাৎ দানপত্রের ক্ষেত্রেও এক, মার্কেট ভ্যালুর ওয়ান পার্সেন্ট কিন্তু আপনাকে দিতে হচ্ছে। এবার আপনারা সাপোজ বলবেন যে এটা তো আপনি নিজেদের আত্মীয়র মধ্যে বললেন, এবার যদি আত্মীয়র বাইরে দানপত্র করতে হয় তাহলে আমি কি করব? তখন কিন্তু সেই খরচটা মোটামুটি আপনার সেল ডিডের যেমন লাগে সেরকম লেগে যাবে। এটা আমরা Gift deed বা দানপত্র দলিলের বিষয়ে বলছি। এবার আপনারা অনেকে এই মার্কেট ভ্যালু শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট এটা বুঝতে পারেন না বা ওয়ান পার্সেন্ট বুঝতে পারেন না। এগুলো কিন্তু আমাদের বিস্তারিত ভিডিও রয়েছে। আর আপনার ডব্লিউবি রেজিস্ট্রেশন যে ওয়েবসাইট রয়েছে সেখানে যদি যান তাহলে আপনার জমির যে মার্কেট ভ্যালু বা বাজার দর সেখানে আপনি দেখে নিতে পারবেন ই অ্যাসেসমেন্ট স্লিপ করে, বা এমনি দেখবেন একটা অপশন রয়েছে সেখানে এমভি অর্থাৎ মার্কেট ভ্যালু, তারপরে আছে এসডি স্ট্যাম্প ডিউটি, এরকম কিন্তু অসংখ্য রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন আপনারা।
তাহলে এটা হলো এক নম্বর আপনার স্ট্যাম্প ডিউটি আর রেজিস্ট্রেশন ফিজের ক্ষেত্রে এই দানপত্র দলিলের ক্ষেত্রে আপনার সুবিধা। এবার দুই নম্বর ব্যাপারটা চলে আসি। দুই নম্বর আপনি কি সুবিধা পেতে পারেন? দুই নম্বর যদি সুবিধার কথা বলি, তাহলে আপনারা যে জিনিসটা পেতে পারেন সেটা হলো বিনা ঝঞ্ঝাটে এখানে আপনার জমিটা ট্রান্সফার হয়ে যাবে, সেখানে কিন্তু আপনার কোনো বাধা থাকবে না এই বিশেষ করে দানপত্র দলিলের ক্ষেত্রে। এবার দানপত্র দলিলের ক্ষেত্রে দুভাবে আপনি করতে পারেন। একটা সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টি, অর্থাৎ আপনার নিজস্ব যদি জমি হয়, আপনি যদি নিজের কেনা জমি হয় বা ওয়ারিশ সম্পত্তি যেটা চার প্রজন্ম পর্যন্ত আপনার কাছে এসেছে, আমি এর আগে চার প্রজন্ম বলে দিয়েছিলাম, আপনার ঠাকুরদার বাবা হলো একটা প্রজন্ম, ঠাকুরদা দ্বিতীয় প্রজন্ম, আপনার বাবা তৃতীয় প্রজন্ম, আপনি চার প্রজন্ম। এইভাবে যদি আসে, যদি বাবার কাছে গিয়ে চার প্রজন্মটা শেষ হয়ে যায়, মানে আপনার কাছে না গিয়ে, তাহলে বাবা সেই সম্পত্তি সেলফ অ্যাকোয়ার্ডের মধ্যে পড়বে, অর্থাৎ স্বঅর্জিত সম্পত্তির মধ্যে পড়বে। বাবা তখন যাকে খুশি তাকে দানপত্রটা করতে পারে। আর যদি বাবার কাছে তিন প্রজন্ম বা দুই প্রজন্ম আসে আর আপনার কাছে চার প্রজন্ম আসে, তাহলে বাবা কিন্তু জমিটা বিক্রি দানপত্র করতে পারবে না বা যাকে খুশি তাকে দিতে পারবে না। এইটা একটা ব্যাপার রয়েছে সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টির ক্ষেত্রে। আর ওয়ারিশ প্রপার্টির ক্ষেত্রে যেটা বললাম চার প্রজন্মের বিষয়। তাহলে এই দানপত্রের এইগুলো বললাম। আর একটা বিষয় রয়েছে দানপত্রর ক্ষেত্রে আপনি কিন্তু কোনোভাবেই টাকা লেনদেন করতে পারবেন না, অর্থাৎ মানি ট্রান্সফার হবে না, আপনি এমনি কোনো কন্ডিশনও দিতে পারবেন না। শুধু এইটা দিতে পারেন আর দলিলে লিখে দিতে পারেন যে আমাকে দেখতে হবে বা আমার দেখভাল করতে হবে, এই সবগুলো লিখতে পারেন, বা নাহলে আমি আমার দান ফিরিয়ে নেবো, এগুলো বলতে পারেন। কিন্তু কোনো কন্ডিশন, শর্ত কোনো আরোপ করতে পারবেন না, আর মানি যেন ট্রান্সফার না হয় দানপত্র দলিলের ক্ষেত্রে। এইবার আমরা এটা তো দানপত্র দলিলের ক্ষেত্রে আপনাদের সঙ্গে এটা আলোচনা করলাম। আর দানপত্র দলিলকে কি আপনি কোর্টে চ্যালেঞ্জ করতে পারেন? চার নম্বর যদি বলি, দানপত্র দলিলকে কোর্টে চ্যালেঞ্জ তখনই হবে যখন আপনি এটা প্রমাণ করবেন যে জোরপূর্বক দানপত্র করানো হয়েছে, ফোর্সফুলি দানপত্র করানো হয়েছে, কিংবা যে কন্ডিশন মানে ছিল দেখভালের হ্যান ত্যান এগুলো দেখভাল করেনি, সেক্ষেত্রে আপনি চ্যালেঞ্জ করতে পারেন। অথবা যে কোনো ওয়ারিশকে বঞ্চিত করে সেই সম্পত্তি অন্য কাউকে দানপত্র করে দেওয়া হয়েছে, যেটা ওয়ারিশ সম্পত্তি ছিল, চার প্রজন্ম পর্যন্ত ছিল না বা নিজ সম্পত্তি ছিল না, এইগুলো আপনি চ্যালেঞ্জ করতে পারেন কোর্টে। এটা গেল আপনার দানপত্র। এবার আমরা চলে আসি উইল।
এই উইলটাও আপনি জীবিতকালে করতে পারেন, কিন্তু এর মধ্যে তফাৎ আছে যে এইটার ইফেক্ট আপনার মৃত্যুর পর পড়বে, অর্থাৎ মৃত্যুর পর কার্যকর হবে। যেটা দানপত্র দলিলের ক্ষেত্রে কী হয়েছিল, জীবিত কালেই কার্যকর হয়ে গেছিল, আপনি জীবিত ছিলেন তাও কার্যকর হয়ে গেছিল দানপত্র দলিলের ক্ষেত্রে। মানে যেদিন দানপত্র করে দিলেন তারপর দিন থেকে যাকে দানপত্র করে দিলেন সে কিন্তু মালিক হয়ে গেল, এটা ছিল। উইলের ক্ষেত্রে কিন্তু একদম তা নয়। উইলের ক্ষেত্রে আপনি যেদিন এটা উইলটা করলেন আপনার মৃত্যুর পর এই উইলটা কার্যকর হবে, তার আগে কিছুতেই কার্যকর হবে না। এবং আপনি একাধিক উইল করতে পারেন। আমি ধরলাম আপনি দশটি উইল করেছেন, তাহলে একেবারে যে সর্বশেষ উইলটা আপনি করেছেন সেই উইলটা কার্যকর হবে, কারণ আপনার জীবিতকালে আপনার মতামত চেঞ্জ হতেই পারে। আপনি ধরুন আজকে আপনার বয়স চল্লিশ বছর, আপনার বয়স ধরুন আপনার বয়স চল্লিশ বছর, আপনি সিদ্ধান্ত নিলেন আপনার বড় ছেলে বা বড় মেয়ে যারা রয়েছে যে তাদেরকে সম্পত্তি আপনি ভাগ করে দেবেন, দিয়ে একটা উইল করলেন আপনি চল্লিশ বছর বয়সে। এইবার এসে আপনি যখন পঞ্চাশ বছর বয়সে পৌঁছালেন তখন দেখলেন আপনার বড় ছেলে আপনাকে দেখভাল করছে না, তখন আপনি করলেন কি, আবার উইলটা চেঞ্জ করলেন। করতেই পারেন, কোনো অসুবিধা নেই, will change করা যাবে। আপনি আবার সম্পত্তির বন্টনটা আবার ভিন্নভাবে করলেন। তারপরে দেখলেন আপনি পঞ্চান্ন বছর বয়সে এলেন, আপনার মেয়েরাও আপনার সঙ্গে ভালো সম্পর্ক রাখছে না বা ছেলেরাও সেভাবে রাখছে না, আপনি আবার will change করতে পারেন। এটা কিন্তু উইলের একটা সুবিধা। বা আপনি একাধিক উইল করতে পারেন। কোন উইলটা কার্যকর হবে? একেবারে সর্বশেষ, মানে যেটা শেষ উইল করলেন আপনি সেটা কার্যকর। প্রথম উইল কার্যকর হবে না, তারপরের উইলও কার্যকর হবে না, একেবারে শেষ সর্বশেষ যে উইলটা আপনি তৈরি করলেন সেটা কিন্তু কার্যকর এখানে হলো। এইবার উইলের ক্ষেত্রে আপনি কিন্তু আনরেজিস্টার্ড will যদি করে যান তাহলে সেটা কিন্তু প্রবেট নিতে গিয়ে আদালতে অসুবিধা হয়। এক্ষেত্রে রেজিস্টার্ড will করে গেলে সবচেয়ে ভালো হয়। আর তাছাড়া যদি নাও করতে পারেন রেজিস্টার্ড will, অন্তত লিখিত ডকুমেন্ট আকারে করবেন এবং দুজন সাক্ষী রাখবেন, যে সাক্ষীগুলোর বয়স কম হবে। কেন বলছি কম হবে বয়সগুলো? তাদের মানে আঠেরো বছরের নিচে কিছুতেই হবে না। আপনি এই বয়সগুলো কম রাখার একটাই আপনাকে বাস্তব সুবিধা, সেটা হলো আপনি আর যখন মৃত্যু হয়ে যাবে তারা যেন বেঁচে থাকে সাক্ষীগুলো, তারা যেন আদালতে গিয়ে প্রবেট দিতে পারে, তারা গিয়ে সাক্ষী দিতে পারে, তবেই কিন্তু আপনি যাদের নামে উইল করলেন তারা সম্পত্তিটা ভোগ করতে পারবে। আর যদি আপনি এই ভুল করে ফেলেন যে আরও আপনার থেকে বয়স্ক মানুষকে সাক্ষী করেন বা ইসাদি করেন, তাহলে তারা আপনার আগেই মরে যাবে, বা আপনি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তারা মরে যেতে পারে, বা দু বা এক বছরে মরে মরে যেতে পারে। তখন আপনার যারা পূর্ব মানে যারা উত্তর পুরুষ রয়েছে, সন্তান সন্ততি রয়েছে, তারা প্রবেটটাই পাবে না। আবার অনেকে করে কি, উইল করে রেখে যায়, তাদের ছেলে মেয়েদেরকে জানায় না, তখন ছেলে মেয়েরাও জানে না, কিছুই জানে না, তারা প্রবেট নিতেও পারে না, তারা নিজেদের মধ্যে ঝামেলা করে, এরকমও হয়। তো এমন কাজ করবেন যাতে ছেলে মেয়েরাও জানতে পারে উইলের বিষয়টা। তবে সেটা আপনি যদি নিজে নাও জানান, তাহলে সাক্ষীকে দিয়ে জানাতে পারেন আপনার মৃত্যুর পর। আপনি যদি না জানাতে চান সেটাও করতে পারেন। তাহলে আজকের যে বিষয় ছিল দানপত্র ভার্সেস will, তাহলে নিশ্চয়ই বিষয়টি বুঝতে পারলেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।